নমস্কার, আমি কালু দত্ত এবং আমার ইউটিউব চ্যানেল আপনারা যেভাবে আমাকে সাহায্য করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন লাইক এবং কমেন্টের দ্বারা, আপনাদের কাছে নতুন কিছু আনতে চলেছি। হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই ভেবেছেন, নতুন কিছু কন্টেন্ট আপনাদের দেখাবো এবং শোনাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং এখন বর্ষাকাল, অবশ্যই বৃষ্টিতে কেউ ভিজবেন না। আর বৃষ্টিতে ভিজলে জ্বরের, এখন জ্বর মানে মারাত্মক জ্বর। অবশ্যই আমার সমস্ত দর্শক প্রেমিকদের বলবো, আমার মতন আপনারাও ইউটিউব চ্যানেল খুলুন, আপনারা সহজে এবং ইনকাম করতে পারবেন, যেটা যেটুকু আমি এখন পাইনি, কিন্তু আপনারা সাথে থাকলে অবশ্যই আমি পাবো। আর মানুষ মানুষের কাজের জন্য লাগে। আপনাদের সেই কন্টেন্ট আপনারা দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে কিছু লিখবেন। নমস্কার।